আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব কলার থোর ভাজি করব। দেখেন তিনটা থোর নিয়েছি আমি এখানে, আর আমি কলার থোরগুলোকে খুব সুন্দর করে আলু ভাজির আকারে কেটে নিব। দেখেন থোরের মধ্যে মাঝখানে একটা আঁশ থাকে, আঁশটাকে আমি ছাড়াই নিয়ে সুন্দর করে কেটে নিব। সাথে থাকেন, দেখেন আমি কিভাবে কলার থোর ভাজি করি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, রান্নাগুলো একটু বেশি বেশি দেখবেন। দেখেন আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি থোরগুলাকে একটু গরম পানিতে সিদ্ধ করে নিব। দিয়ে দিব সামান্য হলুদ। কলার থোরে প্রচুর রক্ত আর স্বাদও অতুলনীয়। যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন। আমি একটা ছাঁকনি দিয়ে আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিব গরম পানি থেকে। এই পানি আর কোনো কাজে আসবে না, পানিটা আমি ফেলে দিব। একবার হলেও বাসায় আমার এই ভাজি ফলো করে আপনারা খেয়ে দেখবেন তৈরি করে, খুবই সুস্বাদু। আমি পানিগুলাকে এভাবে চিপে চিপে নিব। অনেক পানি রয়েছে এর মধ্যে, আমি ঠান্ডা করে নিয়ে পানিগুলাকে ঝরাই নিচ্ছি। আমি পুরো থোর সিদ্ধ করা পুরাটাকেই আমি এভাবে চিপে চিপে পানি বের করে নিব। খুবই মজা, আমার বাসায় করলে একবারই হয়, তাও পাওয়া যায় না, কাড়াকাড়ি করে খাই। একবার হলো আমার এভাবে আমি যেভাবে করতেছি এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, মজা আলাদা। দেখছেন কত কুটছিলাম আমি, আর লাস্ট ফিনিশিংয়ে এতটুকু আসছে, আর ভাজি করার পরে আবার এর অর্ধেক হয়ে যাবে। যাই হোক, শেষমেশ আমি কড়াই দিয়ে দিয়েছি। আমি কাঁচা মরিচ, সামান্য রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি। দিয়ে দিব সামান্য লবণ।
আমার শাশুড়ি বলতো যে কাঁচা তরকারি পুরুষ মানুষকে দেখাবা না, কাটলে অনেক হয়, রান্না করতে গেলে অল্প হয়ে যায়। তো আমি আজকে কলার থোর কাটছিলাম এক গামলা, দেখেন কতটুকু হয়ে গিয়েছে। আর লাস্ট ফিনিশিংয়ে হবে এরও অর্ধেক। খুবই মজা গরম ভাতে কলার থোর ভাজি। আমি এখন এটা ভাজতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল বের হয়ে আসে। দেখেন আমার কড়াইটা তেল তেলি হয়ে গিয়েছে, তার মানে আমার ভাজিও প্রায় হয়ে গিয়েছে। খুবই মজা, আপনি ভাজি দিয়েই এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আশা করি আপনাদের আমার এই ভাজি রান্না পছন্দ হবে। আমার হয়ে গিয়েছে, দেখেন আমি নামায় নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও মজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।